১,০০০ ফুট উচ্চতার মেগা tsunami র আশঙ্কা, বিজ্ঞানীদের সতর্কবার্তা। মার্কিন প্রশান্ত মহাসাগরীয় উপকূলে mega tsunami আঘাত হানতে পারে। cascadia subduction জোনে বড় ধরনের ভূমিকম্পের কারণে এই mega tsunami সৃষ্টি হতে পারে। নতুন গবেষণায় বলা হয়েছে, এই tsunami র কারণে উপকূলীয় এলাকায় হঠাৎ ভূমিধস এবং শত শত ফুট উচ্চতার ঢেউ তৈরি হতে পারে। এতে লাখ লাখ মানুষ, অবকাঠামো এবং ভয়াবহ পরিবেশে ক্ষতি হওয়ার ঝুঁকি রয়েছে। গবেষণায় বলা হয়েছে, এখনই উন্নত প্রাথমিক সতর্কতা ব্যবস্থা এবং দৃঢ় অবকাঠামো গড়ে তোলা অত্যন্ত জরুরি। The UK ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করেছেন যে আগামী ৫০ বছরের মধ্যে এটি একটি শক্তিশালী ভূমিকম্প হবে, যেটি একটি নির্দিষ্ট কক্ষপথে আঘাত হানবে। ১,০০০ ফুট উঁচু mega tsunami যুক্তরাষ্ট্রের একটি বিশাল অংশকে মানচিত্র থেকে মুছে ফেলতে পারে। ভার্জিনিয়া টেকের গবেষক টিনা দুয়া ভার্জিনিয়া টেক গবেষক দলের নেতৃত্বে সতর্ক করেছেন যে CSZ প্রায় ৬০০ মাইল বিস্তৃত, উত্তর ক্যালিফোর্নিয়া থেকে ভ্যাঙ্কুভার আইল্যান্ড পর্যন্ত। এখানে জুয়ান ডি ফুকা প্লেটের নিচে নর্থ আমেরিকান প্লেটের স্লাইড চলায় বিশাল টেকটনিক চাপ সঞ্চিত হয়েছে। তারা ধারণা করেছেন, আগামী ৫০ বছরে এখানে ৮.০ বা ততোধিক মাত্রার ভূমিকম্পের ১৫% সম্ভাবনা রয়েছে। গবেষণায় বলা হয়েছে, ভূমিকম্প ঘটলে উপকূলীয় এলাকা হঠাৎ ৬.৫ ফুট পর্যন্ত নিম্নমুখী হতে পারে, যা বন্যা প্রবাহকে বৃদ্ধি করবে এবং শতাধিক ফুট উচ্চতার tsunami ঢেউ তৈরি করবে। ফলে পশ্চিম উপকূলে মিলিয়ন মানুষ, গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং পরিবেশ বিপর্যস্ত হবে। CSZ ভূমিকম্পের সর্বশেষ বড় ধাক্কা ১৭০০ সালে এসেছিল, যা জাপান পর্যন্ত বিস্তৃতির রেকর্ড করা হয়েছিল। বর্তমানে ঘনবসতি, উন্নত শহরাঞ্চল এবং গুরুত্বপূর্ণ যোগাযোগের নেটওয়ার্কের কারণে প্রভাব আরও ভয়াবহ হতে পারে। mega tsunami র সম্ভাব্যতা। দুরার দলের সিমুলেশন অনুযায়ী CSZ এ বড় ভূমিকম্পের ফলে ১,০০০ ফুট পর্যন্ত উচ্চতা বিশিষ্ট tsunami তৈরি হতে পারে। Seattle, Portland এবং উত্তর ক্যালিফোর্নিয়ার শহরগুলো মিনিটের মধ্যে প্লাবিত হতে পারে। বিশাল সংখ্যক মডেল দেখিয়েছে যে প্রচুর মানুষ, ভবন এবং সড়ক এই ঢেউয়ের তলায় পড়তে পারে। গবেষকরা বলেছেন, হঠাৎ ভূমিধস এবং চরম ঢেউ একত্রিত হলে এমন পরিস্থিতি হবে যা পূর্বে ইতিহাসে দেখা যায়নি। তারা সতর্কতা ব্যবস্থা জারি, নির্গমন পরিকল্পনা এবং দৃঢ় অবকাঠামো তৈরি করার তাগিদ দিচ্ছেন। সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা। দুর্যোগ ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে চিহ্নিত হয়েছে দক্ষিণ Washington, উত্তর ওরেগন এবং উত্তর ক্যালিফোর্নিয়া। এলাকা নিম্নমুখী হওয়ায় সমুদ্র স্তরের বৃদ্ধির কারণে ২১০০ সালের মধ্যে স্থায়ী প্লাবনের সম্ভাবনা রয়েছে। প্রস্তুতির প্রয়োজনীয়তা। টিনাদুরা বলেন, স্থানীয় সরকার, নীতি নির্ধারক এবং নাগরিকদের সহায়তায় সতর্কতা ব্যবস্থা ও কমিউনিটি প্রস্তুতি কার্যক্রম জোরদার করতে হবে। আগামী mega tsunami ঝুঁকি কমাতে এখনই পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি।